আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে ইসা মাছ রান্নবো। মিষ্টি কুমড়া ইসা মাছটা কীরকম করে রান্ধি আমার পুরো ভিডিওটা দেখতে তখন আমার সাথে তখন তো চলে না, এখন কিচেনে চলে যাই। তো আমি কড়াইটা বসাই দিচ্ছি, এখানে পেঁয়াজ দিচ্ছি, রসুন দিচ্ছি আর তোমার কাঁচামরিচ দিচ্ছি, আর দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে পেঁয়াজের সাথে আমি কষাই নেব। দেড় চামচ শুকনো মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাই নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। যে মিষ্টি কুমড়াটা কাটতে রাখছিলাম, দেখেন মিষ্টি কুমড়াটা কত সুন্দর কালার, মাশাআল্লাহ। আমি এটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা দিয়ে ভালো করে আমি কষাই নেব। স্বাদ মতন লবণটা দিয়ে দিব। লবণটা দিতে ভুলে গেছি, লবণ ছাড়া আবার চলে না। তো আমার কষানি হয়ে গেছে, এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিচ্ছি, এখন ঢাকনাটা দিয়ে দিব। পনেরো মিনিট পরে আস্তে আস্তে। তো পনেরো মিনিট পরে চলে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামায় ফেলব। আমার মিষ্টি কুমড়াটা দিয়ে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন, অনেক স্বাদ, অনেক মজা। আর অবশ্যই যে কোনো মাছ দিয়ে নান্দন যায়, ইসা মাছ দিয়ে খালি নান্দন যায় কোনো কথা না, যে কোনো মাছ দিয়ে নান্দন যায়, যে কোনো মুরগি দিয়ে নান্দন যা বা গরু মাংস নান্দন যায়। তো আমার কাছে ইসা মাছ ছিল, ইসা মাছ দিয়ে আমি নানছি। তো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও ভাবে যেন আপডেট করবেন। তো ভিডিওটা এখন তো আসসালামু আলাইকুম।